কোনো ধরনের আবদার করবো না, কেউ আমি কই দিলাম না।
দুর্গাপুর উপজেলায় স্বেচ্ছাসেবক দলের বাধায় বন্ধ হলো অবৈধভাবে রমরমা বালু উত্তোলনের অবৈধ ব্যবসা।
আমরা একটু কইতে পারবো যে আমরা ভালো মাল আইছি, বউ হাত দিয়ে কইতে পারবো।
এর পূর্বেও আমরা দেখেছি দুই হাজার তেইশ সালে নিষেধাজ্ঞা অমান্য করে অবৈধ বালু উত্তোলন করার অপরাধে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে মোহাম্মদ জালাল মিয়া নামক এক ব্যক্তিকে দুই লক্ষ টাকা জরিমানা করা হয়েছিল। অভিযান পরিচালনা করেছিল সহকারী কমিশনার মোহাম্মদ আরিফুল ইসলাম।
প্রত্যেকটা দিন এরকম মানে ডেইলি যাইতেছে, রাত্রে আরো বেশি হইতেছে।
স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব হিমেল সরকার তিনি বলেন, রাত দিন চব্বিশ ঘন্টা একটি মহল তারা এই চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা যে কোনোভাবেই অবৈধভাবে বালু উত্তোলন প্রতিহত করব। এবার ও দুই হাজার চব্বিশ সালে আজ মঙ্গলবার দুর্গাপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা পুলিশের কাছে সোপর্দ করেছে অবৈধভাবে বালু উত্তোলনকারীদের। প্রশংসায় ভাসছেন স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা।
আমি যে বালু যেটা নিতেছে এই বালুটা নিয়ে এক জায়গায় বিক্রি করবো, যদি সে টাকা দেয় মানে বালুটা না কিনতো তাহলে সে বালু না কি করলো? ঠিক আছে, এখন যারা হইলো কিনে তারা হলো আগে এই ব্যবস্থাটা দেওয়া নেওয়া উচিত। যারা আগে কিনে তারা আগে আইনের আওতায় এনে, এরা হলো সাধারণ লোক, এরা রেখে করলাম না, এরা দুই লাগে ধরবো।
না, গরিব মানুষ। হ্যাঁ, এরা ধরা দরকার, এরা
যারা কিনে এরা আগে একটু
প্রতি বছরই পাহাড়ি ডলে আকস্মিক বন্যায় হাজার হাজার মানুষ তাদের বাড়িঘর এই বন্যা ভাসিয়ে নিয়ে যা। অবৈধভাবে বালু উত্তোলনের ফলে মানুষ হারাচ্ছে ঘর বাড়ি। অনেকেই কোটি কোটি টাকা ইনকাম করছে বালু উত্তোলনে। তবে এবার নিষেধাজ্ঞা অমান্য করে কেউ বালু তুললে আর ছাড় দেওয়া হবে না। অব্যাহত থাকবে দুর্গাপুর উপজেলার স্বেচ্ছাসেবক দল, যুবদল এবং বিএনপি অঙ্গ সংগঠন সহ অন্যান্য সুশীল সমাজের নেতৃবৃন্দের উদ্যোগে অবৈধভাবে বালু উত্তোলন বন্ধের এই কার্যক্রম। তাছাড়াও আসন্ন নির্বাচনকে সামনে রেখে ব্যারিস্টার কায়সার কামাল ওনার নির্দেশনায় গত তিন এই ফেব্রুয়ারি পঞ্চম ধাপে কলমাকান্দায় আরও তেইশ জন পুরুষ, সতেরো জন মহিলার চোখের ছানি অপারেশন সম্পন্ন হয়েছে। সুবিধাবঞ্চিত প্রান্তিক মানুষের জন্য এই প্রচেষ্টা অব্যাহত থাকবে বলে জানিয়েছেন ব্যারিস্টার কায়সার কামাল। সংশ্লিষ্ট সকলের প্রতিও তিনি কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন। আগামী আটই ফেব্রুয়ারি শনিবার দুর্গাপুরের বাখুলজোড়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে গুজিরকোনা হাইস্কুল মাঠে আয়োজন করতে যাচ্ছে এই ক্যাম্পটি। বিশিষ্ট চক্ষু বিশেষজ্ঞ ডাক্তারগণ রোগী দেখবেন, আর ছানি অপারেশনের জন্য রোগী বাছাই তো থাকছেই।
আইনের আওতায় এনে এরা
যারা নেয়ার
এরা
দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক।
যারা এটার অনুমোদন দিছে হ্যার করার দরকার।
ঠিক আছে, এইটা হইলো পুরাপুরি ঘাট নিষিদ্ধ।
তারপরও প্রত্যেকটা
সর্বশেষ তথ্য অনুযায়ী দেশের পরিস্থিতি স্বাভাবিক রাখতে গণতন্ত্র পুনরুদ্ধারে পূর্বের চেয়ে আরও শক্তিশালী বেগবান গতিতে কাজ করে যাচ্ছে দুর্গাপুর উপজেলার বিএনপি। সাথে সাথে অবৈধ বালু উত্তোলনকারীদেরকেও কঠোরভাবে প্রতিহত করে আইনের হাতে তুলে দেওয়া হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।